এটা East Agartala P S case number একশো তিন দুই হাজার চব্বিশ। ঘটনা গত নয় তারিখ রাতে একটার থেকে সোয়া একটার দিকে কমপ্লেনেন্ট প্রসেনজিৎ ভট্টাচার্য, যিনি নাকি পাবলিক নাও যে চ্যানেল আছে, electronics media channel, ওটার আহ, একজন রিপোর্টার এবং ওনার সঙ্গে অন্যান্য রিপোর্টারগণ, এর মধ্যে আছেন আহ, মিহিরলাল সরকার সহ তারা মঠচৌমুহনীতে তাদের যে পেশাগত দায়িত্ব পালন করার জন্য সেখানে গিয়েছিলেন। ওই সময় আহ, যে আজকের যে এই, অভিযুক্তরা আছেন, একিউজডরা আছেন, তারা একটা গাড়ি নিয়ে মোটর স্ট্যান্ড থেকে মঠচৌমুহনির দিকে যাওয়ার সময় ওই যেখানে কমপ্লেনেন্ট ছিলেন মঠচৌমুহনীতে, সেখানে আহ, গিয়ে ওনাদেরকে মারধর করছেন, খুব মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে আহ, তাদেরকে আঘাত করেন এবং তাদের আহ, কাছ থেকে তাদের যে ক্যামেরা এবং মোবাইলগুলো ভেঙে দেয় এবং এক আহ, দশ হাজার টাকা এবং আহ, একটা আহ, ক্যামে- ইয়ে ক্যামেরা ওটা স্ন্যাচ করে নিয়ে যায়। তার পরবর্তীকালে কমপ্লেনেন্ট আগরতলা পূ- পূর্ব থানাতে এই একটা মামলা দায়ের করেছেন। মামলার নাম্বার একশো তিন দুই হাজার চব্বিশ under section one twenty six subsection two, একশো আঠারো সাবসেকশন টু, একশো নয় subsection one, three zero eight subsection five, three twenty four subsection five, three fifty one subsection two and three and section three subsection five of B N S. এবং এই অভিযোগটা পাওয়ার পর যিনি দায়িত্বপ্রাপ্ত আইও আছেন, উনি তদন্ত শুরু করেছেন। শুধু শুরু করে এই তিনজন একিউজড আজকে যাদেরকে প্রোডাকশন করেছেন, তারা আহ, তাদেরকে অ্যারেস্ট করেছেন। তারা হলো সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ এবং আকাশ বণিক। তাদেরকে আজকে আদালতে প্রোডাকশন করেছেন দুই দিনের পুলিশ রিমান্ড চেয়ে। আমরা সরকার পক্ষ থেকে, আমি A P P in charge Dilip Debnath, আমি সরকার পক্ষ থেকে পুলিশের যে আহ, দুই দিনের পুলিশ রিমান্ডের যে আবেদন, ওটার উপর শুনানি করি এবং একিউজদেরকে যাতে বেল না দেওয়া হয় তার জন্য আদালতের কাছে প্রার্থনা করি। আদালত উভয় পক্ষের কথা শুনেছেন এবং আহ, আজকে আহ, আদালত আসামিদেরকে, একিউজদেরকে আগামী উনিশ তারিখ পর্যন্ত, উনিশ নয় পর্যন্ত জুডিশিয়াল কাস্টডি দিয়েছেন এবং আইওকে, যে ইনভেস্টিগেশন অফিসার আছে, ওনাকেও অনুমতি দিয়েছেন যে জুডিশিয়াল কাস্টডিতে যে একিউজরা আছে তাদেরকে ইন্টারোগেশন করার জন্য।
কার কোর্টে উঠেছিল?
এটা এডিশনাল সিজেএম রাজা গুপ্তা স্যারের কোর্টে এই মামলাটা আজকে উঠেছে।